আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বলবো ইগল এজেন্সি থেকে ডোর কেন কিনবেন। কারণ ইগল এজেন্সিতে প্রত্যেকটা ডোরই কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং প্রত্যেকটা ডোরই কিন্তু ইতালিয়ান লেকার, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়াটারপ্রুফ লেকার, যাতে পানি লাগলেও আপনার ডোরটায় কোনো ধরনের সমস্যা না হয়। এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কাস্টমাইজ করা হয়। এক এক ভাই আমাদের এখান থেকে প্রবাসী এক ভাই এই ডোরটা অর্ডার করছিল, আমরা তাকে দিছি, ডোরটা সুন্দর হয়েছে বিধায় আমরা আবার ডোরটা ডিসপ্লেতে করছি। এরকম কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ কিচেন ডোরের কালেকশন রয়েছে, তার মধ্যে এটাই অনেক সুন্দর, আপনি চাইলে এটাও কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের এখানে দেখেন একটা আছে প্লেন, প্লেনের ভিতরে চমৎকার একটা ডিজাইন, এই একটা ডিজাইন খুবই আমাদের এখানে কিন্তু আপনি কোনো ডিজাইনকে কিন্তু অসুন্দর বলার মতো ডিজাইন এখানে না, আপনি আসলেই আপনার ডোর পছন্দ হবেই ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ডোরেই কিন্তু আপনি তিরিশ বছরের গ্যারান্টি পাবেন, কারণ এগুলো ফাঁকা হবে না, বাঁকা হবে না, গুনে ধরবে না, আর যেটা পানিতে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এগুলো ওয়াটারপ্রুফ লেকার করা। তো আর দেরি না করে চলে আসুন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাশ নম্বর হাউস।